Opening batter who will start taking control, Anderson with some of the big hitting.
যুক্তরাষ্ট্র বিপক্ষে মাঠে অধিনায়ক শান্তর পাকনামি, উচিত জবাব দিলেন মোস্তাফিজ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমাদের সাথেই থাকুন। বাংলাদেশকে নাকানি চুবানি খাইয়েছে যুক্তরাষ্ট্র। প্রথম ম্যাচে বাংলাদেশকে ধুয়ে দিয়েছিল যুক্তরাষ্ট্রে। তবে দ্বিতীয় ম্যাচে টস জিতে প্রথম ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, যেখানে প্রথম থেকেই ভালো বোলিং করে বাংলাদেশের পেসাররা। এমনকি ব্যতিক্রম ছিলেন না Mustafizur Rahman, কারণ 31 রানের বিনিময়ে উইকেট পেলেন দুটি। আর এদিকে Mustafizur Rahman চতুর্থ ওভারে দ্বিতীয় বল যখন করছিলে, তখনই যুক্তরাষ্ট্র ব্যাটসম্যান একটি বাউন্ডারি মারার চেষ্টা করে, আর সেই মুহূর্তে বল চলে যান মাঠের বাইরে। আর এমন বোলিং দেখে খেপে গেলেন nazmul hasan shanto। মোস্তাফিজ ও চুপ থাকেনি, পাল্টা জবাবে ইশারা করে নাজমুল হোসেন শান্তকে কিছু একটি বলছিলেন মোস্তাফিজ। দর্শক, নাজমুল হোসেন শান্ত ও মোস্তাফিজের ভিতর এমন কি কথা হয়েছিল?